প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। নারকেল চারা, শ্রীলঙ্কার নারকেল চারাগুলো দেখতে পাচ্ছেন কয় ফিট হাই। এই চারাগুলো আপনারা পেয়ে যাবেন বিভিন্নভাবে। আমরা এই চারাগুলো কুরিয়ার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। এটা শ্রীলঙ্কান নারকেল চারা, অন্যান্য বার্মিসও আছে, কেরালাও আছে। আমি এই মুহূর্তে শ্রীলঙ্কান নারকেল চারার বাগানে নিয়েছিলাম। এই চারাগুলো খুবই সুন্দর এবং কত ফিট লম্বা এটা তো দেখতেই পাচ্ছেন। তো আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেশি প্রবাসী ভাইয়েরা যিনি যেখান থেকে পারেন সেখান থেকে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা এই চারাগুলো দেখেন, একটু আরও ভিতরে দেখেন চারার গোড়ালিগুলো কত মোটা, চারার গোড়ালিগুলো কত মোটা দেখেন, কত সুন্দর এবং কত মজবুত। এটা শ্রীলঙ্কার চারা। আপনারা হয়তো বলবেন যে বার্মিস, কেরালা, এটাও আমি আপনাদেরকে দেখাতে পারবো। আপনারা শুধু বলবেন যে আমি কেরালা চারা নিব, আপনারা কেরালা চারা দেখান, আমি দেখাতে পারবো, সেটা সমস্যা হবে না। এখন আমি বর্তমানে এই শ্রীলঙ্কার বাগানে আছি, শ্রীলঙ্কান চারার বাগানে আছি, বিধায় আপনাকে শ্রীলঙ্কান চারা দেখাচ্ছি। সময় মতো আমি আপনাকে কেরালা নারকেলের চারাও দেখাতে পারবো, বার্মির চারাও দেখাতে পারবো, থাই নারকেলও দেখাতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ লোকাল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রবাসী ভাইয়েরা যিনি যেখানেই আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। পৃথিবীর যুদ্ধ অবস্থা সৃষ্টি হয়েছে, এই অবস্থা থেকে আমরা যেন বেরিয়ে আসতে পারি, বিশ্ব নেতারা এক মঞ্চে বসে পৃথিবীর শান্তি আনয়ন করতে পারে, এই কামনা করছি। আপনারাও দোয়া করবেন, ভালো থাকবেন।